আজ শেয়ার করব Egg Maggi বা ডিমের ম্যাগি। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এই ম্যাগি বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, কারণ তৈরি হবে একদম ঝরঝরে। জল আর ম্যাগির সঠিক মাপ নিয়ে একদম ঝরঝরেভাবে বানাবো। এই ঝরঝরে Egg Maggi একবার বানালে বাচ্চাদের তো খেতে ভালো লাগবেই, তার সাথে কিন্তু বড়দেরও ভালো লাগবে। খেতে ভীষণই সুস্বাদু হয় আর তার সাথে তৈরি করে নেওয়াও খুব সহজ, খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকে এই রেসিপি Egg Maggi. আমি এখানে সাত টাকা দামের তিন প্যাকেট ম্যাগি নিয়েছি। সবার প্রথমে ম্যাগির প্যাকেটটা কেটে নিয়ে ম্যাগিগুলো আলাদাভাবে বার করে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল হালকা মাঝারি গরম হয়ে গেলে সামান্য পরিমাণে লবণ দিয়ে ফেটিয়ে রাখা দুটো ডিম ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। আর আমি এখানে তিনটে ম্যাগির জন্য দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে একটা ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন। ডিমের ভুজিয়া প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা জায়গার মধ্যে তুলে নিয়ে ওই একই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আবারও দু চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম চার থেকে পাঁচ কোয়া কুচিয়ে রাখা রসুন। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। হালকা একটু ভেজে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ টুকরো করে কেটে রাখা গাজর, অল্প কুচনো ক্যাপসিকাম। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ কুচনো বাঁধাকপি, একটা ছোটো সাইজের টুকরো করে কেটে রাখা টমেটো, আর দিয়ে দিলাম হাফ ইঞ্চি গ্রেট করে রাখা আদা। নেড়ে চেড়ে সব সবজি দু মিনিট ধরে ভেজে নেব। আর আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারেন, আবার না চাইলে কিছু সবজি এখান থেকে বাদও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, আর লবণটা দেওয়ার সময় একটু বুঝে দেবেন, কারণ পরে আমি এর মধ্যে টেস্ট মেকার মানে ম্যাগি মশলা অ্যাড করব, তো যখন লবণটা দেবেন একটু বুঝে দেবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, কালারের জন্য থ্রি ফোর টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, থ্রি ফোর টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, একটা কুচনো কাঁচা লঙ্কা। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে কালারের জন্য অ্যাড করলাম। ঝাল হবে না, রঙটা ভালো আসবে, থাকলে দেবেন আর না হলে স্কিপ করবেন। মশলার সাথে দু মিনিট ধরে সবজি খুব ভালো করে ভেজে নিয়েছি।
এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ জল। আবারও আমি হাফ কাপ জল অ্যাড করব। তিন প্যাকেট ম্যাগির জন্য আমি এখানে আড়াইশো এমএল জল ব্যবহার করেছি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর এর থেকে বেশি জল কিন্তু ব্যবহার করবেন না, তাহলে ম্যাগি কিন্তু ঝরঝরে তৈরি হবে না, একটা স্টিকি ভাব চলে আসবে। তাই ঝরঝরে ম্যাগি বানাতে হলে তিন প্যাকেট ম্যাগির জন্য দু কাপ জল ব্যবহার করবেন, ওই দুশো পঞ্চাশ এমএল। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি। তিনটে ম্যাগি অ্যাড করার পর খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে ভালো করে ঘেঁটে দেব। একদম গোটা গোটাই অ্যাড করলাম, আপনারা চাইলে হাত দিয়ে ভেঙে টুকরো করেও দিতে পারেন। নেড়ে চেড়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন প্যাকেট ম্যাগির জন্য তিনটে ম্যাগি মশলা। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দু মিনিট ধরে কুক করে নেব, যতক্ষণ না অবধি ম্যাগির মধ্যে জলটা একদম টেনে গিয়ে হালকা শুকনো শুকনো হয়ে আসে। দু মিনিট পর দেখুন ম্যাগির মধ্যে কিন্তু সেভাবে আর জল নেই, অনেকটাই জল টেনে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কুচনো ধনে পাতা আর ভেজে রাখা ডিম। আবারও একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। ম্যাগি দেখে মনে হচ্ছে যেন ঠিক ঝরঝরে হয়নি, একটু চিপচিপে হয়ে গেছে। এরকম থাকবে না, যাতে ঝরঝরে হয়। তো সেই কারণে আমি কি করব, ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখলেই কিন্তু ম্যাগি একদম ঝরঝরে হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আবারও একবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর ম্যাগি দেখুন আগের মতো কিন্তু আর চিপচিপে ভাব নেই, অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। প্রতিটা ম্যাগি দেখুন একদম আলাদা আলাদা। জল আর ম্যাগির অনুপাত যদি ঠিক থাকে তাহলেই কিন্তু এরকম ঝরঝরে ম্যাগি বানিয়ে নেওয়া যায়। খেতে ভীষণই ভালো হয়। তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।